সাকিবের টেস্ট ও টি-টোয়েন্টি থেকে বিদায়ের ঘোষণা। বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান টেস্ট এবং টি-টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন, যা ক্রিকেট প্রেমীদের জন্য একটি আবেগময় মুহূর্ত। ভারতের বিপক্ষে কানপুরে আসন্ন টেস্টের আগে এক সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দেন। তবে কানপুর টেস্ট নয়, সাকিব তার শেষ টেস্ট ম্যাচ খেলবেন আগামী অক্টোবরে, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাঠে, যা হবে সাদা পোশাকে তার শেষ উপস্থিতি। টি-টোয়েন্টি ক্রিকেটেও সাকিব ইতোমধ্যেই তার শেষ ম্যাচ খেলে ফেলেছেন গত টি-টোয়েন্টি বিশ্বকাপে। তার বিদায়ের সাথে একটি যুগের সমাপ্তি ঘটছে, যেখানে সাকিব তার অনন্য প্রতিভা দিয়ে বাংলাদেশ ক্রিকেটকে বিশ্বমঞ্চে পরিচিত করেছেন। তার ২০০৬ সালে টেস্ট অভিষেকের পর থেকে সাকিব টেস্ট এবং টি-টোয়েন্টিতে অসাধারণ পারফর্ম করে এসেছেন। বিশ্বজুড়ে তাকে একজন অন্যতম সেরা অলরাউন্ডার হিসেবে গণ্য করা হয় এবং তার অধিনায়কত্বেও বাংলাদেশ ক্রিকেট অসাধারণ কিছু মুহূর্ত উপহার পেয়েছে। তবে সাকিব ওয়ানডে ফরম্যাটে খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, যেখানে তিনি আগামী বিশ্বকাপে বাংলাদেশকে নেতৃত্ব দেবেন বলে আশা করা হচ্ছে। এটি নিশ্চিতভাবে ক্রিকেট দুনিয়ার জন্য সাকিবের বিদায়ের একটি বড় অধ্যায়, তবে তার ওয়ানডে ক্যারিয়ারকে ঘিরে ভক্তদের মাঝে এখনও অনেক প্রত্যাশা রয়ে গেছে।